হে গাইস, আবারও চলে এলাম আমি রোহিত এবং আপনারা দেখছেন VidPlex Bangla. তো আজকে আমরা রিভিউ করব এই জঙ্গলটা। দেখতেই পাচ্ছেন আপনারা এই যে খাতারনাক ভয়ঙ্কর জঙ্গল হয়ে আছে, এইটাকে আমরা আজকে রিভিউ দেবো, মানে কেমন কেমন জঙ্গলটা হয়ে আছে। তো আজকে তোমাদেরকে দেখাবো এই জঙ্গলটা। আর এখন বাজছে কয়টা? পাঁচটা দশ, মানে আজ আজকে হচ্ছে চব্বিশ তারিখ, পাঁচটা দশ বেজে আমরা এখানে পাঁচটার দিকে চলে এসেছি। ওপরে আমাদেরকে গাড়ি রাখা আছে। তো আজকে আমরা রিভিউ দেবো সেই ভয়ঙ্কর, মানে এটা একটা ভয়ঙ্কর জঙ্গল। আমরা আছি এখন মাঠে, মাঠের মধ্যে। এখানে একটাই শুধু বাড়ি, মানে এই বাড়িটা নতুন তৈরি হচ্ছে। আর ওইদিকে সেই জঙ্গলটা। তো আমরা সাহস পাচ্ছি না, তারপরে যাব। আমরা শুধু দুজন এসেছি, ক্যামেরাম্যান আর আমি। তো চলো ওইদিকে যাওয়া যাক।
তো ভিডিওটি শুরু করার আগে একটা মানুষের হিস্টোরিটা জেনে নাও, যার জন্য আমরা এখানে এসেছি, যাকে নিয়ে এই ভিডিওটা বানানো।
এখানে একটা মানুষ যার মানে হিস্টোরিটা হচ্ছে যে তিনি নিজেকে আল্লাহ মানত, তাই আল্লাহ একদিন তাকে মানে এমনি এমনি তিনি মারা গেছে। তাই এই যে পাশে একটা গোরস্থান আছে, ওখানে মাটি না দিয়ে তাকে এক গাছের নিচে তাকে মাটি দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন চারিপাশটা কিরকম হয়ে আছে কবরটাতে। এবং চলো আপনাদেরকে ওইদিকে গিয়ে দেখাই, মানে তার কবরের চারপাশটা দেখানো যাক। তো চলো ক্যামেরাম্যান চলো। তো গাইস আবারও আমরা চলে এসেছি সেই জঙ্গলটা, যে জঙ্গলটার কথা আপনাদেরকে বলেছিলাম। এখানে হচ্ছে সেই মানুষটার কবর, মানে এখানে তাকে কবর দেওয়া হয়েছে এই ধরো এক দেড় মাস আগে। এই এই জায়গাটাতে তাকে কবর দেওয়া আছে, আর এর মধ্যে মানে কবরটা আছে। আর বুঝতেই পারছো এই যে পাশে বাড়িগুলো, এগুলা হতে হতে বন্ধ হয়ে গেছে। প্রায় এক মাস আগে এগুলা সব মানে বাড়ি হতে হতে বন্ধ হয়ে চলে গেছে সব লোক টোক, কারণ তার আত্মা নাকি এখানে ঘুরে বেড়াচ্ছে। আজকে রিভিউ দেবো এখানে কি সত্যি আত্মা ঘুরে বেড়ায় না ঘুরে বেড়ায়। তো আজকে আমরা প্রায় পাঁচটার দিকে চলে এসেছি, কারণ আমাদের অত সাহস হচ্ছিল না এখানে আসার। অনেক ভয়ঙ্কর হয়েছে, আপনাদেরকে লাগছে না ক্যামেরাতে, এখানে অনেক ভয়ঙ্কর হয়েছে। তারপর আমরা খালি দুজন এসেছি, আমি আর ক্যামেরাম্যান। আপনি পাচ্ছে চার পাঁচটা দেখিয়ে দাও। এখানে হচ্ছে তার মেন জায়গাটা, যেখানে কবরটা আছে, এটা হচ্ছে মেন জায়গা, যেখানে এখানে শুধু একটাই কবর আছে, ওটা হচ্ছে তার। তো দেখতেই পাচ্ছেন এইসব, মানে আমরা আর ওদিকে যাব না। দেখি ক্যামেরাম্যান আমাকে দাও। তো আমরা আর কে ডাকলে না, তো দেখতেই পাচ্ছেন আমরা আর ওইদিকে যাব না, আমরা এখানে এখান থেকে আর ওইদিকে যাব না, এখান থেকে আর যাব না, অনেক মানে ভয়াবহ জায়গা। আর মানে এখানে বুঝতেই পারছেন এখানে নাকি আত্মা ঘুরে বেড়ায়, মানে আমরা সাহস পাচ্ছি না দুজন মিলে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে এর পরের ভিডিওতে আমরা কয়েকজন লোক আসবো এবং এখানকার জঙ্গল টঙ্গলকে কেটে ভালোভাবে দেখাবো। তো তার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে একটা কবরস্থান। এখান এটা হচ্ছে একটা কবরস্থান।
ওইটা। আর এখানে তাকে কবর দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন কত ভয়ঙ্কর হয়ে আছে জায়গাটা। এখানে তার কবরটা আছে এবং এদিকে বাড়ি এবং তার ওপরে রাস্তা, ওই যে ওইদিকে, এদিকে কেউ আসা যাওয়া করে না এবং কত ভয়ঙ্কর হয়ে আছে দেখতেই পারছেন। আর এখানে প্রায় এক মাস থেকে মানে হচ্ছে কাজ বন্ধ আছে এবং দেখতেই পারছেন এখানে তার কবর। তো ভিডিও এই পর্যন্তই। এরকম ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।